রওনা হলাম চট্টগ্রাম সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। প্রথমে দেখলাম ঝর্ণা, আর ঝর্ণার পরে পাহাড়ের উপর দিকে ওঠা শুরু করলাম। তারপর দেখলাম যে এখানে পাহাড়ের উঁচু অংশগুলো খুব শক্ত, একেবারে মনে হইতেছে এগুলা যেন পাথর, এরকম শক্ত হয়ে রয়েছে। তারপর উপর দিকে উঠতেছি, হাতে একটা লাঠি নিয়ে নিয়েছিলাম যেন উপরে উঠতে খুব সহজ হয়। অনেকে উপর থেকে নিচের দিকে নামতেছে আর আমি উপর দিকে উঠলাম। উঠে এখানে অনেকটা উপরে উঠে দেখলাম যে প্রাকৃতিক দৃশ্য অনেক ভালো লাগতেছে। উপর থেকে নিচের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে, উপভোগ করতে। তো প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য আমি উঠে গেলাম একেবারে পাহাড়ের একেবারে উঁচু স্থানে। এখান থেকে চারিদিকে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতেছি। দেখা শেষে অতঃপর ভাবলাম এবার দেখা শেষ, এবার নেমে যাই। তো লাঠি বর দিয়ে দিয়ে আমি নিচের দিকে নামতেছি। সামনে দেখলাম একটা বট গাছ, তা আলতো করে লাঠি দিয়ে বট গাছ একটা বাড়ি দিলাম। তারপর আমার সঙ্গে যারা ছিল তারা আমার সাথে নেমে যাচ্ছে একসাথেই। খুব বিপজ্জনক সিঁড়ি দিয়ে নামতেছি আমরা নিচের দিকে। এখন আমি একাই নামতেছি বিপজ্জনক সিঁড়ি দিয়ে, হাতে লাঠির বর দিয়ে নামতেছি। এখন সবাই একত্রে সবাইকে আল্লাহ হাফেজ জানাচ্ছি।